এখন মরে গেলে কোনো দুঃখ থাকবো না ভাই, আমি চিকিৎসা করাইছি, আবার দোষ আমি পাইছি, এতদিন আমার দোষ পাই নাই।
হ্যাঁ হ্যাঁ
অনেক পাপি মনে হইতো, আমি অনেক পাপ করছি, নিজের দোষটা পাইছি, অনেক শান্তি লাগলো আমার কাছে যে না আমার দোষ।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আগে তো আমি কেউ চুরি করি নাই।
বলুন।
আচ্ছা, আমরা ওনাটাকে ওনাকে দেখেছি। আমাদের কাছে যেটা হয়েছে যে এটা এক ধরনের ব্লক সমস্যা রক্তনালীতে, এবং মূলত এটা অল্প বয়সে হয় এবং যারা ধূমপায়ী তাদেরই হয়। ধূমপান করেন না এমন লোকের এটা আসলে কখনোই হয় না। এটার চিকিৎসাটা সরাসরি কোনো চিকিৎসা নাই, সাধারণত ইনজেকশন দিতে হয়, আমরা বলি প্রোস্টাগ্ল্যান্ডিন থেরাপি। আধুনিক কিছু স্টেম সেল থেরাপি আসছে, যেটা খুব বেশি যে লাভ এরকম কোনো গ্যারান্টি নাই। তবে সারা জীবনই চিকিৎসার নিয়ম হচ্ছে আপনাকে ওষুধ খেতে হবে, এই ওষুধ কখনো বন্ধ করার সুযোগ নাই, ঠিক আছে? আর এটা হলো ধূমপান। আপনি যদি ধূমপান চালায় যান কোনোদিন আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন না, ঠিক আছে? এই রোগে আপনার মৃত্যু হবে না, কিন্তু আপনার হাত পা নিয়ে যাবে। অলরেডি আপনার পা নিয়েছে, হাতের আঙ্গুল নিয়েছে। সেজন্য আমরা আপনার জন্য যেটা সাজেশন দিব সেটা হলো যে ওষুধটা কখনো বন্ধ করবেন না আমাদের পরামর্শ ছাড়া, ধূমপান করবেন না এবং যিনি ধূমপান করেন তার পাশে থাকবেন না, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আর আমরা ওনার জন্য প্ল্যান করেছি যে আমরা ইঞ্জেকশনটা দিতে চাই, যদি উনি দিতে পারে এটা ওনাকে একা না হলেও আসলে বেনিফিট দিবে। আর ঠান্ডা জাতীয় জিনিস থেকে দূরে থাকতে হবে, ঠান্ডা পানি, ঠান্ডা পরিবেশ, ওরকম জায়গায় যদি আপনাকে যেতেই হয় তাহলে হাত মোজা ব্যবহার করুন, ঠিক আছে?
হ্যাঁ স্যার। ঠিক আছে স্যার।
ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারে কি কইলো আপনার কাছে তো কইলো
আমার কাছে বলছে, তা আপনি ছিলেন না?
আসছিলাম, আমার তো কইলো যে এই সুই সুই দিলে বলে দশ পার্সেন্ট কমে, বেশি কমে না, একটু কমে।
হুম
আর এই সুইর দাম অনেক, পনেরো দিন পর পর কয়দিন পর পর দিতে হয়।
হুম হুম।
মানে ভাই আমি চিন্তা করতেছি যদি ডাক্তারে কয় যে চিকিৎসা করলে বাঁচবো না, তাহলে আর টাকা পয়সা খরচ করার দরকার নেই।
একবার বলছে ডাক্তার?
না এটা তো কয়নি, ওই যে কইলো আপনার গলায় কথা কইবো চুপে চুপে, হ্যাঁ যে হয় যদি কয় এটা, তাহলে আর মানুষের টাকা এত কষ্টের টাকা।
তাইলে আমাদের সাথে চুপি চুপি কি বলছে? বলছে আপনি মরে যাবেন? আমাদের সাথে চুপি চুপি কি বলছে শুনতে চান নাকি? এটা বলেন, মানতে পারবেন?
ঠিক আছে ভাই, মানতে পারবো না মানে ভাই, এতগুলো মানুষ আমার লেগেই করতেছে।
হ্যাঁ
মিরপুরের থেকে ওই আপা এসে দেখলেন না?
হ্যাঁ, দেখছেন কত কষ্ট করে একটা এক আপা এসে আপনার সিরিয়াল দিছে, দাঁড়ায় দিছে, আর উনি ওখানে ডাক্তার দেখাইছে আগে না? হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ আপা,
আচ্ছা যাক, আরেক ভাই তো চট্টগ্রাম থেকে এক ডাক্তার আপনার সিরিয়াল দিছে, এই দুইজনকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিন নাম্বার হচ্ছে আপনি সিগারেট কেন বন্ধ করেন না এটা বলেন।
ভাই, এইটা যে ওদিনকা হুন্ডালায় মারলো না ভাই, জিদ দিয়ে ওদিনকে একটা সিগারেট ধরাইছিলাম ভাই, নাহলে এমনি না এরপর আর খাই না, এরপরে সিগারেট খাইতেই না ভাই।
হুম হুম এরপর আর খান নাই?
সিগারেট আপনার অন্য মানুষে খাইলে ওটা গন্ধ হলে মাথা চক্কর দেয়, বুক কাঁপে, থরবর থরবর করে কাঁপে ভাই, খাইতে হয় না।
ডাক্তার কি বলছে ওটা বলেন।
ডাক্তার কি বলছে আপনারে শুনি।
ডাক্তারে কইছে আজ সিগারেট খাওয়া যাবে না, তাহলে চিকিৎসা করার দরকার নাই, আর যদি সিগারেট খান তাহলে এই চিকিৎসা করে টাকা নষ্ট করার দরকার নাই, সিগারেট ছাড়া হইলো আপনার প্রধান ওষুধ।
হুম আচ্ছা।
আপনি কইলো অনেক দেহি আল্লাহ কি করায়।
হুম হুম
আর সুই দিতে কইলো, মানে এত টাকা তো কোনো ইয়ে হয় না।
আমরা ডাক্তার দেখাইছি, ডাক্তার সাকলাইন স্যারকে, উনি ইব্রাহিম কার্ডিয়াল হাসপাতালে বসেন, সবাই অবশ্য ওনাকে চিনেন। এই যে উনি লিখে দিছে, দাঁড়ান।
অনেক বড় ডাক্তার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে একটা ইঞ্জেকশন,
কয়টা সুই দান লাগবে কইতে পারবেন?
তিন মাস পর পর একটা।
তিন মাস পর। কয়টা দান লাগবে এটা কয় নাই।
না, ওটা বলে নাই, তিন মাস পর পর একটা লাগবে। আর ওষুধ যেগুলো আছে এগুলো চালাই যেতে হবে। আবার অন্য কোনো টেস্ট করায় কোনো লাভ হবে না উনি বলছেন, টেস্ট করালে এই ওষুধ এইটাই, বুঝেন নাই? এখানে আপনার কোনো কাজ নাই, যেগুলা মানে ভালো রাখার ওগুলা তো কেটে ফেলেই দিছে, একটা হাত আছে ওইটাকে টিকে রাখতে হলে আপনাকে বলছে ইঞ্জেকশন দিতে হবে, ওষুধ কন্টিনিউ চালাই রাখতে হবে।
মানে ইঞ্জেকশন কয়টা দিতে কইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ইঞ্জেকশন দিতে হবে, তিন মাস পর পর দিবেন, বছরে এই যে এক বছরে তিনটা এরকম আর কি।
ইঞ্জেকশন
এর মধ্যে যদি ঠিক হয়ে যায় তো আলহামদুলিল্লাহ।
যে হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিন্তু দিতে হবে, না হলে সমস্যা। আর আপনাকে ঠান্ডা অ্যাভয়েড করতে হবে, ঠান্ডা যাইতে পারবেন না, ঠান্ডা কিছু খাইতে পারবেন না, কোল্ড ড্রিঙ্কস খাইতে পারবেন না,
হ্যাঁ এটা কইছে ঠান। হ্যাঁ তারপরে আবার গরুর গোস এটি খাওয়া নিষেধ,
না না ওগুলো চর্বিযুক্ত কিছু খাইতে পারবেন না, না মুরগি খাবেন সমস্যা নাই, মাছ খাবেন, তেল তুল কম খাবেন।
লিখে পারবো না। মানে ভাই অনেক মানুষ তো টাকা দিছে আমার লেগে দোয়া করতেছে, আমি দোয়ার ভরসা ভাই চিকিৎসা করতে চাইতেছি।
হুম
যদি কয় না হয় ঠিক হইব তাহলে আমি চিকিৎসা করবো, আর যদি কয় না ঠিক হইব না তাহলে এতগুলো মানুষের টাকা নষ্ট করার দরকার নেই ভাই।
ডাক্তারে কি বলছে আমাদেরকে, ডাক্তারে গোপনে কি বলছে আমাদেরকে ওটা বলেন।
ডাক্তার আমাদেরকে গোপনে আপনি আসার পরে যেটা বলছে এটা হলো আপনি সিগারেট নাকি, উনি বলতেছেন যে ওনার কাছে যত পেশেন্ট আসে বেশিরভাগ এরকম বলে সিগারেট খাবে না, কিন্তু এরা খায়।
কিন্তু পরে আবার খায়।
এমন হয়েছে হাতও নাই পাও নাই, তারপর বউ সিগারেট ধরাই দিছে, বুঝতে পারছেন মানে কীরকম ডেঞ্জারাস অবস্থা এরা আছে। এই জন্য মানে এরা সিগারেট ছাড়তে পারে না। এই জন্য এটা বলছে যে আপনি এখন কষ্ট করতেছেন ওনার জন্য, উনি যদি সিগারেট না ছাড়ে তাহলে আপনি আপনি শুধু শুধু কষ্ট করতেছেন ওনার জন্য।
হ্যাঁ কষ্ট হতেছে না, এটা সত্য কথা।
এই বলতেছে আপনি যে টাকা উঠান যাই করেন, উনি যদি সিগারেটই খায় তাহলে কোনো লাভ নাই, দুই পয়সার লাভ নাই। এখন আপনি দেখেন কি করবেন, ওনারে ওনাকে আপনি আগে শপথ করাবেন যে সিগারেট যেন না খায়, এটা বলছে।
আপনি সিগারেট খাইলে আমরা কিন্তু আপনার সাথে নাই,
না ভাই আমি
ও বলছে যে সিগারেট যদি না খা মানে খা না ছাড়তে পারেন তাহলে আমাদের সাথে থেকে লাভ নাই। এখন আপনি বুঝেন কি করবেন।
আমরা আপনার সাথে থাকবো না। আপনি সিগারেট খাইলে, আপনি সিগারেট না ছাড়তে পারেন তাহলে আমরা নাই আপনার সাথে।
না ভাই এতগুলো মানুষ যে জায়গায় মানুষের কামের টাকা দিয়ে আমার সহযোগিতা করতেছে, আমি এখন সিগারেট খেলে তো আমার এই কোনো ই থাকলো না।
আর যে মানুষগুলো হেল্প করছে, সাহায্য করছে,
এতগুলো মানুষ আপনারা কষ্ট করে ইনকাম করে আপনারা দিতেছে, আপনি যদি ওই ওনাদের টাকায় সিগারেট উড়ান তাহলে কেমন হবে বলেন? হ্যাঁ, আপনি ভুল করে ফেলছেন। এখন শুনেন, আপনি সিগারেট যদি খান এক মাস পর আপনি মারা যাবেন, এরপর সিগারেট কে খাবে?
ওই যে প্রথম দিন প্রথম দিন ভাড়ার টাকা নাই আপনার কাছে কইলেন না, এই যে হুন্ডালা মারলো কইছিলাম, ওদিন গিয়ে কি সিগারেট ধরেছি, ধরে খাইতারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। হ্যাঁ, আপনার মেইন অসুখ হলো সিগারেট। সিগারেট বাদ দিতেন। উনি বলছেন এরকম রুগী যারা আসছে ওনার কাছে সবাই সিগারেট খায়।
এই যে সাথ দিছে মানুষে, মানুষে আমার অনেকভাবে সহযোগিতা করছে। এখন যদি আমি
এই তো বুঝেন, মানুষ এত সহযোগিতা করছে, আপনি যাতে ভালো থাকেন, আপনি যাতে ভালো থাকেন। আর আপনি সিগারেট খাইলে তো কী লাভ হইলো? কোনো লাভ নাই।
কিন্তু আগে খাইছি ভাই, অনেক খাইছি, ঘুমের তুইটাও আমি খাইছি, এখন আর ওটির ভিতরে নাই ভাই।
এখন ওষুধগুলো নিয়ে নেবেন, কন্টিনিউ করবেন। আর ইঞ্জেকশনের ব্যাপারে ওই যে ওনার সাথে কথা বলবেন। হ্যাঁ, এই যে ওষুধ দিচ্ছে তো এগুলো, এই যে ওগুলো ওষুধগুলো নিতে হবে।
এদিকে ওষুধ খাইতে গেছে লেখা।
ওষুধগুলো নিয়ে এরপর ইঞ্জেকশন আছে, আস্তে ধীরে দিবেন সময় করে।
হুম,
ওটা ওই ওই উনি আছে না চট্টগ্রামের, উনি ওই ভাইয়ের সাথে কথা বলবেন যে উনি এটা দিছে।
হয় হ্যাঁ, এদিকে দেখাই দিমু।
হ্যাঁ, ওনাকে ছবি দিয়ে দিয়েন, বুঝছেন?
হুম,
এ শীত আসার আগেই টাকা তো আছে, এখন একটা দিয়ে দিবেন।
হ্যাঁ টাকা আছে ভাই।
হ্যাঁ, আবার হাসপাতালে ভর্তি হতে হবে ইঞ্জেকশন দিয়ে, কি জানি বললো,
তিন দিন থাকা লাগবে,
ও
তিন দিন থাকতে হবে।
খরচ আছে।
ও সুই দিয়ে তিন দিন থাকুন লাগবো, সুইটা মনে অনেক পাওয়ার আলা।
হ্যাঁ, তিন মাস পর পর।
হ্যাঁ
হ্যাঁ, হইতে পারে, হয়তো রিয়েকশন হইতে পারে, এই জন্য আপনার ওখানে দেখতে হবে আপনাকে, বুঝেন নাই?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হবে, আপনাকে পর্যবেক্ষণে রাখা হবে।
পর্যবেক্ষণে রাখতে হবে, না হলে উল্টাপাল্টা বাসা দিয়ে তো শুয়ে থাকেন, উল্টাপাল্টা কিছু হলে কে দেখবে আপনাকে? এই জন্য তিন দিন হাসপাতালে থাকতে হবে, একটা ইঞ্জেকশন দিতে হবে। আল্লাহ ভরসা, মানুষ আছে আপনার সাহায্য করবে ইনশাল্লাহ। তিন মাসে। হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ ভরসা।
নাহলে
কখন মরে গেলে কোনো দুঃখ থাকবো না ভাই, আমি চিকিৎসা করাইছি, আবার দোষ আমি পাইছি, এতদিন আমার দোষ পাই নাই, নিজের অনেক পাপই মনে হইতো, আমি অনেক পাপ করছি।
হ্যাঁ হ্যাঁ ধর আপনি পাপ করছেন, এটাই সিগারেট খাইছেন, বুঝছেন? অনেক।
ওই যখন নিজের দোষটা পাইছি অনেকটা শান্তি লাগলো আমার কাছে, যে না আমার এই দোষ।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আগে তো আমি কেউ এটা চুরি করি নাই, কেউ এটা ই করে খাই।
অনেকে আপনার চেয়েও বেশি সিগারেট খায়, কিছু হয় না, এটা আল্লাহর ইশারা, বুঝছেন? তাও আপনি সেফ থাকেন, আপনি সিগারেট বন্ধ করে সিগারেট, আপনাকে তো বলছে সিগারেট যে খায় তার কাছে দ্বারা যাইতে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক বুড়া মানুষেরা। হ্যাঁ,
হুম,
কি পাপ করছেন কোন নিজের হাতে নিজের জীবনটা।
টাকা দিয়ে সিগারেট খেয়ে এখন হাত কাটছেন, পা কাটছেন এই সিগারেটের জন্য। এরপরে যদি সিগারেট খান তাহলে আর কি বলবো আপনার, বলেন
তাহলে চিকিৎসা করে লাভ হইলো কি?
লাভ কি? হ্যাঁ
এ বেটায় তো কয় নাই যে চিকিৎসা হইব না, হইব কিন্তু চিকিৎসা লাগবো না।
হ্যাঁ, সিগারেট ছাড়তে হবে, ওষুধ খাইতে হবে, এইভাবে থাকতে হবে।
আপনারা ভয় পেয়েছিলেন, মনে করছেন বাঁচবো না বা কিছু।
হ্যাঁ, আপনার কিছু বলে না যে হাত না না বাঁচবো না, ওইটাও না, এটাও বলে না যে আপনার হাত কাটতে হবে, ওষুধ খেলে এইভাবে থাকবেন আর কি।
আমি বলছি কইব আমার খেদায় যায় বাঁচবো না।
এই যা ক্ষতি করার করে ফেলছেন, এখন আর কিছু করার না। এখন লাস্ট ক্ষতি এখন মরা, এছাড়া আর কোনো কিছু নেই। এখন যদি মরতে চান তাহলে খান।
এতগুলা মানুষের টাকা দিছে, মানুষের সহযোগিতা করছে, এদিক থেকে একটা সিগারেট খাওয়া হারাম হয়ে যাবো ভাই।
হুম, ধরেন এটা রেখে দেন, এটা নিয়ে ওষুধ নিয়ে কবে ইঞ্জেকশন দিবেন, কবে ভর্তি হবেন জানাইন।
জগ ভাই, ওখানে আপনাকে সিলাই আল্লাহ আমার চিকিৎসা করাইতেছে। এখন যদি আমি কোনো দুই নম্বরে করি ভাই, আল্লাহ মাফ করবো না। আপনারা না দেখলে আল্লাহ মাফ করবো না ভাই।
এখন আপনি সিগারেট খেলে আগে একটা পাপ হইতো, সেটা হলো আপনার নিজের পাপ, মানে সিগারেট খাওয়ার।
হ্যাঁ ওখানে হ্যাঁ হ্যাঁ
এখন দুইটা পাপ হয়, একটা হলো মানুষের হক নষ্ট করতেছেন, বুঝছেন, মানুষের টাকার কষ্টের টাকা আপনি বিড়ি খেয়ে উড়াইতেছেন, মানুষ চিকিৎসার জন্য টাকা দিতেছে, ওদের টাকাটা আপনি নষ্ট করতেছেন, ওইটার জবাব দিয়ে আপনাকে করতে হবে।
উড়াইতেছি, হ্যাঁ করতে হইব। হ্যাঁ ভাই, না তার বিড়ি বুড়ি খামো না ভাই।
হুম, এটা এমন কিছু না, ভাত না, মানুষ ভাত না খাইয়েও থাকে, আপনি ওটা
হ্যাঁ হ্যাঁ,
দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করবেন মিয়া যে আমি জীবন আর করবো।
বিড়ি ছাড়তে পারেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেখবেন সিগারেট খাওয়া বন্ধ হয়ে যাবে, দেখবেন সিগারেট খাইতে মন চাইবে না।
তাই কইছে হাত কাটন লাগবো না? না।
না ইনশাল্লাহ কিছু করতে হবে না, শুধু সিগারেটটা ছাড়তে পারলে আপনি মোটামুটি সেফ থাকবেন।